দুনিয়া আখেরাত যদি হারাতে না চান, অবশ্যই ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে এখনই চলে যান। তিন ক্যাটাগরির লোক আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন। একটা হচ্ছে সে দুনিয়াতে সুখী, আখেরাতে সুখী। 2 নম্বরটা হচ্ছে সে দুনিয়াতে দুঃখী, আখেরাতে সুখী। 3 নম্বরটা হচ্ছে সে আখেরাতে দুঃখী, দুনিয়াতেও দুঃখী। আপনি যদি দুনিয়া এবং আখেরাতে সুখী হতে চান, আমার কথাগুলি অবশ্যই মনোযোগ সহকারে শুনে যান। সুখী আপনি শারীরিক, মানসিকভাবে, অর্থনৈতিকভাবে আপনার অপদস্থ, লাঞ্ছনা, বঞ্চনা আসতে থাকবেই, আসতে পারেই। দুইটা কাজ অবশ্যই আপনাকে পরিহার করতে হবে। যদি দুনিয়াতে সফলতা অর্জন করতে চান, দুনিয়াতে সম্মান নিয়ে বাঁচতে চান, যদি দুনিয়া এবং আখেরাতে আপনি সুখী হতে চান, তাহলে দুইটা কথা অবশ্যই আপনাকে মনোযোগ সহকারে শুনতে হবে এবং বাস্তবে তা আমল করতে হবে। তার মধ্যে 1 নাম্বার হচ্ছে গীবত। গীবত করেন? গীবত একটা ভয়ানক এবং ভয়ঙ্কর অভিশপ্ত একটা পাপের নাম। যেই গীবতটা আপনি একজনের বিষয়ে আরেকজনের কাছে গীবত করছেন, ওই লোকটা যদি জ্ঞানী হয়ে থাকে তাহলে সে চিন্তা করবে যে ওই লোকের বদনাম যেহেতু আমার কাছে করতেছে, তাহলে আমার বদনামটা আরেকজনের কাছে করবে। তার কাছে আপনি সম্মান নষ্ট করছেন, কোনো এক পর্যায়ে তার কাছে আপনি অপদস্থ হবেন। এইভাবে বিভিন্ন মানুষের কাছে যখন আপনি সমালোচনা বা গীবত বা পরনিন্দা করেই যাচ্ছেন, জ্ঞানী ব্যক্তি সবসময় এই কথাটা মাথায় রাখবে যে আরেকজনের বিষয়ে আমার কাছে গীবত করছে, তার মানে আমার গীবতটা আরেকজনের কাছে করবে। গীবত কাকে বলে? গীবত হচ্ছে আমি খারাপ একটা কাজ করেছি, ওই কাজটা মানুষের কাছে বলে বেড়ানো, মানুষের কাছে প্রকাশ করা, মানুষের কাছে তুলে ধরা। আমি খারাপ একটা কাজ করেছি, ওই খারাপ কাজটাকেই মানুষের কাছে তুলে ধরার নাম হচ্ছে গীবত। তাহলে ঘটনা সত্য, আমি খারাপ কাজ করেছি, সেটা যদি অন্য কারো কাছে বলে বেড়ানোটা আমার ইজ্জত সম্মানের হানি হতে পারে, দুনিয়া আখেরাতে আমি অপদস্থ হতে পারি, দুনিয়া আখেরাতে যদি আমি অসুখী হতে পারি। 2 নম্বরটা কি? অপবাদ। অপবাদ কি? মিথ্যা অপবাদ। যদি গীবতটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে গীবত এবং পরনিন্দাকারীকে কখনোই জান্নাতে স্থান দেওয়া হবে না, সে দুনিয়াতেও অপদস্থ হবে, আখেরাতে অপদস্থ হবে। সত্য ঘটনা একজনে খারাপ কাজ করেছে তা অন্য কারো কাছে বলে বেড়ানোটা যদি গীবত হয়ে থাকে, তাহলে যেই কাজটা সে করলো না, মিথ্যা একটা অপবাদ দিয়ে মানুষের কাছে বলে বেড়ানোটা, সেটা কতটুকু ভয়ঙ্কর হতে পারে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে একটা চান্স দিবেন, একটা সুযোগ দিবেন যে আমি আমার হাত দিয়ে তোমাদেরকে অত্যন্ত মহব্বত করে, অত্যন্ত ভালোবেসে আমি তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি নিজের হাত দিয়ে বানিয়ে। তুমি আমার অমুক বান্দার উপরে যে মিথ্যা অপবাদটা দিয়েছ, এই মিথ্যা অপবাদের প্রুফ দেখাও, প্রমাণ দেখাও, একটা চান্স দিবেন আপনাকে। চান্স কেন? মানে একটা সুযোগ দিলেন আর কি, একটু কথা বলার জন্য। তো আপনি যে মিথ্যা অপবাদটা দিলেন, আমাকে অনেকে দিচ্ছে, বিশেষ করে বড় বড় আলেমকেও দিচ্ছে, কাল কিয়ামতের ময়দানে আপনি কখনোই নাজাতের উসিলা পাবেন না, 100% পাবেন না। এটা আমার কথা না, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ অত্যন্ত ক্রোধের সাথে, রাগের সাথে আপনাকে জিজ্ঞেস করবেন যে মিথ্যা অপবাদ দিয়েছো, প্রুফ দেখাও, প্রুফ দেখায় জান্নাতে যাও, আর না হলে জাহান্নামে যাও, বাঁচার কোনো সুযোগ নাই। সে খারাপ কিছু করেছে, খারাপ কিছু বলেছে, ঘটনা সত্য, সেটা আরেকজনের কাছে প্রকাশ করাটাই গীবত, সেটা আমি আজকে থেকে করব না। 2 নম্বর, সে যেই কাজ করে নাই, আমি জানি না, আন্দাজ করে কখনো তার উপরে মিথ্যা অপবাদ দেব না। মিথ্যা অপবাদ অথবা পরনিন্দা, সমালোচনা বা গীবত যাকে বলে, এই দুইটা কাজ থেকে অবশ্যই আমাকে বিরত থেকে শারীরিকভাবে, মানসিকভাবে, সামাজিকভাবে, দুনিয়া এবং আখেরাতে আমাকে কল্যাণটা নিশ্চিত করতে হবে। যারা গীবত করে এবং মিথ্যা অপবাদ রটায়, ঘটায়, প্রকাশ করে, তাদের উপরে সবসময় আল্লাহ তাআলার লানত পড়তে থাকে। ফেরেশতারা সবসময় তার উপরে বদদোয়া দিতে থাকেন, ফেরেশতারা সবসময় তার উপরে আযাব এবং গজব প্রার্থনা করে থাকেন। আপনি কেন অযথা নিজের জীবনটাকে তিলে তিলে শেষ করে দিবেন? আজকে হাটে বাজারে চাষটলে দেখবেন যে সবচাইতে নিম্নমানের মানুষ যারা, সবচাইতে নিম্ন ফ্যামিলির মানুষ যারা, তারাই কিন্তু এই দুইটা কাজের সাথে জড়িত থাকে। সব সময় দেখবেন চাষটলের মধ্যে পরনিন্দা, মিথ্যা অপবাদ, পরনিন্দা, মিথ্যা অপবাদ। অমুকে কি করেছে, তমুকে কি করেছে, আরে বেটা তুই কি করেছিস? আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করুক, আমাকে দিয়ে শুরু করুক। আসসালামু আলাইকুম।